নমস্কার, আমি মোকাম্মেল হক, UJALA BANGLA NEWS। আজ বারাসাত ব্লক ওয়ানের অন্তর্গত ছোট জাগুলিয়া পঞ্চায়েতে যুব সাথী ক্যাম্পের উপচে পড়া ভিড়। বারাসাত ওয়ানের অন্তর্গত বারাসাত ছোট জাগুলিয়া পঞ্চায়েতে আমরা উপচে পড়া ভিড় যুবসাথী প্রকল্পের বারাসাত ব্লক ওয়ানের যে টোটাল নটি পঞ্চায়েত জুড়ে এখানে ক্যাম্প চলছে। নটি পঞ্চায়েত জুড়ে যে ক্যাম্প চলছে সেই ক্যাম্পে উপচে পড়া ভিড়। আজ দ্বিতীয় দিন, আজ ষোলোই ফেব্রুয়ারি দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি বারাসাত ব্লক ওয়ানের ছোট জাগুলিয়া পঞ্চায়েতে। ছোট জাগুলিয়া পঞ্চায়েতের এখানে টোটাল সুন্দর করে এখানে যে প্যান্ডেল তৈরি করা হয়েছে, বিভিন্ন ডেস্ক তৈরি করা হয়েছে, বিভিন্ন টেবিল তৈরি করা হয়েছে, প্রত্যেকটা পঞ্চায়েত ভিত্তিক এখানে টেবিল করা হয়েছে। এখানে মূলত পাঁচটা সরি মূলত এখানে নটি পঞ্চায়েত জুড়ে এখানে টেবিল করা হয়েছে। তার মধ্যে দত্তপুকুর ওয়ান, দত্তপুকুর টু, কোটরা পঞ্চায়েত, কদম্বগাছি পঞ্চায়েত, খিলকাপুর উত্তর পশ্চিম, খিলকাপুর পূর্ব, নীলগঞ্জ পঞ্চায়েত, টোটাল নটি পঞ্চায়েতের ক্যাম্প এখানে অনুষ্ঠিত করা হচ্ছে। টোটাল নেতৃত্বে আছে বারাসাত ব্লক ওয়ানের সর্বোপরি সমস্ত নেতৃত্ববৃন্দের নেতৃত্বে বারাসাত ব্লক ওয়ান পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এই সুন্দর পরিকাঠামো খুব সুন্দরভাবে পরিচালনা করছেন বারাসাত ব্লক ওয়ান। বারাসাত ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এখানে সুন্দর পরিষেবা দিচ্ছেন। সাধারণ উপভোক্তা যারা এখানে, সাধারণ যারা যুবক যুবতী একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত বেকার যুব যুবক যুবতী যারা এখানে ফর্ম ফিল আপ করছেন তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য এখানে সরকারি কর্ম আধিকারিকরাও আছেন। তার সাথে সাথে এখানকার বারাসাত ব্লক ওয়ানের নেতৃত্ব নেতৃত্ব সমস্ত প্রত্যেকটা টেবিলে টেবিলে কর্মচারী বসিয়ে সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করাচ্ছেন, যাতে কোনো ফর্মে কোনো ত্রুটি না থাকে, কোনো রকমভাবে কোনো ব্যক্তি যেন, কোনো যুবক যুবতী যেন বাদ না পড়ে এই প্রকল্পের আওতা থেকে। কারণ পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী যুগান্তকারী একটা প্রকল্প নিয়ে এসেছেন, যুবসাথী প্রকল্প। সেই যুবসাথী প্রকল্পের মাধ্যম দিয়ে বাংলার প্রতিটি বেকার যুবক যুবতী যাদের একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স, তারা লক্ষ্মীর ভাণ্ডারের মতো দেড় হাজার করে টাকা তারা পাবে প্রত্যেক মাসে। সেই জন্যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে প্রকল্পটা চালু চালু করেছেন পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে ব্লকে, প্রতিটা পঞ্চায়েত পঞ্চায়েত পঞ্চায়েতে এই ধরনের ক্যাম্প আমরা নজরে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও এই বারাসাত ব্লক ওয়ানের ছোট জাগুলিয়ায় পঞ্চায়েত অফিসের সামনে বিশাল প্যান্ডেলে প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে আছেন উপভোক্তারা। তারা এই ফর্ম ফিল আপ করছেন। তারা এই এই যে যুবসাথী প্রকল্প, যুবসাথী প্রকল্পের মাধ্যম দিয়ে তারা প্রতি মাসে দেড় হাজার করে টাকা তারা আর্থিক সহ সহযোগিতা পাবে। তো এখানে আমরা চেষ্টা করব কিছু যারা উপভোক্তা, যারা এখানে ফর্ম ফিল আপের জন্য এসেছেন তাদের সঙ্গে কথা বলার।
দাদা, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে ক্ষমতায় আসার পর থেকে উনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন। আমরা দেখলাম যে গতকাল থেকে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন মানবিক মুখ্যমন্ত্রী যে যুবসাথী প্রকল্প বাংলার বেকার যুব যুবতীদের জন্য ভেবেছেন। এ নিয়ে আপনার কি প্রতিক্রিয়া, আপনি কি বলবেন?
আমি বারবারই আপনাদেরকে এর আগেও বলেছি, আমি বারবার বলছি, সারা ভারতবর্ষের বুকে যতগুলো মুখ্যমন্ত্রী আছেন, একমাত্র পশ্চিমবাংলায় হচ্ছেন এমন একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, যার নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সবসময় মানুষের দেখবেন দশ কোটি মানুষের কথা চিন্তা করেন। এর জন্য দেখবেন বাংলার গণতন্ত্রের ভোটের ক্ষেত্রে, এসআইআর এর ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল। একটা মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে গেলেন যে বাংলাকে রক্ষা করতে হবে। এখানে কোনো রকম কোনো রাজনৈতিক ব্যাপার দেখেননি, উনি দেখেছেন যে বাংলা দশ কোটি মানুষের ভোট রক্ষা করতে হবে। তার পাশাপাশি তারা ওনার অনেক উল্লেখযোগ্য প্রকল্প আছে, তার মধ্যে দেখুন উনি চিন্তা করেছেন যে আরো প্রতিদিন উনি ভাবেন যে মানুষের কোন কোন প্রকল্পগুলো করলে মানুষ উপকার পাবে। বাংলা যুবসাথী প্রকল্পে মানুষ উৎসবের মাধ্যমে ফর্ম ফিল আপ করছে। কেন না বাংলা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী তিনি যা বলেন তাই করেন। আপনি যুবসাথী প্রকল্পে দেখুন প্রতিটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন, ফর্ম ফিল আপ করছেন, একটা কথা নেই, দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে বাইরে দাঁড়িয়ে খুশি হয়ে চলে যাচ্ছেন। পশ্চিমবাংলায় সবসময় এমন একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি সম্প্রীতি, সংহতি, ঐক্য, ভ্রাতৃত্ব তিনি বোঝেন এবং বাংলার কি করে উন্নয়ন হয়, বাংলা কি করে আরো এগিয়ে যেতে পারেন, প্রগতিশীল প্রগতিশীল বাংলা কি করে হয় উনি চেষ্টা করেন। তার নাম মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, আপনার নাম ও পরিচয়?
আমি প্রধান ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত, বারাসাত ওয়ান।
ধন্যবাদ।
বিভিন্ন প্রকল্প বাংলার মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় আসার পর থেকে দু হাজার এগারো সাল থেকে অনেক প্রকল্পই বাংলার মানুষকে উপহার দিয়েছেন। আরেকটি প্রকল্প, বা এটা খুব সুন্দর একটি প্রকল্প, বেকার যুবক যুবক যুবতীদের জন্য যুব সাথী প্রকল্প। সেই প্রকল্পের দ্বিতীয় দিনে উপচে পড়া ভিড়, মানুষের লম্বা লাইন বারাসাত ব্লক ওয়ানের ছোট জাগুলিয়া পঞ্চায়েতে। আমরা কথা বলবো বারাসাত ব্লক ওয়ানের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি মহাশয়ার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা দেখব তিনি কি বলছেন, সরাসরি আসুন তার সঙ্গে।
দিদি, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে বাংলার সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে এসেছেন। আজ দু হাজার ছাব্বিশে এসে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলার যুব সমাজের, বেকার যুব সমাজের জন্য, সমাজের মানুষের জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন যুব সাথী প্রকল্প, এ নিয়ে আপনার প্রতিক্রিয়া, আপনি কি বলবেন?
প্রতিক্রিয়া মানবিক মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যে তিনি এরকম একটা যুগান্তকারী যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন বাংলার যুব সমাজের জন্যে। শুধু আজকে নয়, প্রত্যেকটা সময় প্রতি মুহূর্তে তিনি যবে থেকে ক্ষমতা এসেছেন, জনগণ তাকে দু হাজার এগারো সালে ক্ষমতা এনেছেন। বাংলার মানুষ আগের সরকারের আমলে যতটা পিছিয়ে গেছিল সেটাকে অনেকটা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে উনি অনেকটা মানুষকে এগিয়ে আনতে পেরেছেন অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সমস্ত জায়গায়। আজকের এই সিদ্ধান্ত আপনারা দেখছেন যে আমাদের প্রচুর যুবক যুবতী, আমাদের ক্ষেত মজুর এবং আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের যারা নতুন উপভোক্তা, সেই সমস্ত মায়েরা কালকে যেহেতু ক্যাম্পটা শুরু হচ্ছে, এপ্রিল মাসের প্রথমেই তারা এই টাকাটা পাবেন। এদের মধ্যে এত উৎসাহ, এত উদ্দীপনা, এত আনন্দ, আমরা অভিভূত যে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বস্তরের মানুষের জন্য ভাবেন এবং এই ভাবনার জন্যে বাংলার মানুষের একটা আস্থা ভরসা ওনার প্রতি আছে।
দিদি, আপনার নাম ও আপনার পরিচয়?
আমি সভাপতি বারাসাত ওয়ান, আমার নাম হালিমা।
Thank you madam.